আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। ইতিমধ্যে আমি কিছুদিন আগে আমার এই চ্যানেলে সৌদি আরবের ভিসা চেক সম্পর্কিত একটি ভিডিও পাবলিশ করেছি, যার মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে কিভাবে সৌদি আরবের ভিসা চেক করতে হয়। ওই ভিডিওটি দেওয়ার পরেই একটা ভাইয়া আমাকে মেসেজের মাধ্যমে জানালো যে ভাইয়া আপনি কি বলতে পারবেন কাতারের ভিসা কিভাবে চেক করতে হয়? তো আমি ভাবলাম যে শুধু ওই ভাইয়াটাকে না বলে আমি একটি ভিডিওর মাধ্যমে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি কিভাবে কাতারের ভিসা চেক করতে হয়। আজকের এই ভিডিওটি কাতারের ভিসা চেক করা নিয়ে। তো আপনারা কিভাবে আপনাদের মোবাইল ফোন দিয়ে অথবা ডেস্কটপ বা ল্যাপটপ ইউজ করে কিভাবে খুব সহজে কাতারের ভিসাটি চেক করে নিতে পারবেন যে ভিসাটি আসলেই ভ্যালিড কি না, তো সেটি জানতে আমার সাথেই থাকুন। এবং আমার ভিডিও যদি আপনাকে কোনোভাবে উপকৃত করে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা গুগলে চলে যাব, যে কোনো একটি ব্রাউজার থেকে। গুগলে আসার পর আমরা লিখে সার্চ করব qatar visa check. তো qatar visa check লিখে সার্চ করলেই আপনারা দেখতে পাবেন যে গুগলে কয়েকটি লিঙ্ক চলে আসবে। তো এখান থেকে আমরা পোর্টাল বই গভ কিউএ এই লিঙ্কটিতে প্রবেশ করব। এছাড়াও আমি এই লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো আপনারা চাইলে ওইখান থেকেও সরাসরি এই লিঙ্কে চলে যেতে পারেন। তো আমি এখানে ক্লিক করার পর এখানে একটি এরকম ইন্টারফেস ওপেন হয়ে গেল, আপনাদের ক্ষেত্রেও সেম আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিসা ইনকোয়ারি অ্যান্ড প্রিন্টিং এই অপশনটি আপনাদের এখানেও থাকবে। এই অপশনটিতে চলে আসার পর আপনারা দুটি মাধ্যম ইউজ করতে পারবেন, একটি হচ্ছে আপনার ভিসা নাম্বার এবং দ্বিতীয়টি হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বার। এই দুটি হতে যে কোনো একটির মাধ্যমে আপনি আপনার ভিসাটি চেক করতে পারবেন। তো আমি ভিসাটি সিম্পলি পাসপোর্ট নাম্বার দিয়ে করার চেষ্টা করব। তো এখানে আমি পাসপোর্ট নাম্বারে ক্লিক করে দেওয়ার পর এখানে পাসপোর্ট নাম্বারটি লিখে দিতে হবে। পাসপোর্ট নাম্বারটি আমি লিখে দিচ্ছি, সরি সরি। তো পাসপোর্ট নাম্বারটি লিখে দেওয়ার পর আমি কোন দেশ থেকে ভিসাটি আবেদন করেছিলাম সেই দেশের ন্যাশনালিটিতে এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখানে অবশ্যই বাংলাদেশ দিয়ে দিব। বাংলাদেশ সিলেক্ট করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ক্যাপচার দেওয়া আছে, ওটা ফিল আপ করতে হবে। তো আমি আমার ক্যাপচারটিও সুন্দর করে ফিল আপ করে দিলাম। ফিল আপ করে দেওয়ার পর এখানে দেখেন দুটি অপশন আছে, একটি হচ্ছে সাবমিট এবং অন্যটি হচ্ছে রিসেট। আমরা অবশ্যই সাবমিট বাটনে ক্লিক করে দিব।
সাবমিট বাটনে ক্লিক করার পর এখানে দেখেন একটি অপশন দেখাচ্ছে, এখানে নাম, ডিটেলস সবকিছুই দেখাবে এখানে। তো এখান থেকে আপনারা চাইলে আপনাদের ভিসাটি চেক করে নিতে পারবেন। তারপর আপনারা যদি এটি ডাউনলোড করতে চান অথবা এটিকে প্রিন্ট করতে চান তাহলে অবশ্যই যে প্রিন্ট ভিসা অপশনটিতে ক্লিক করে দিন। প্রিন্ট ভিসা অপশনটিতে ক্লিক করে দিলেই কিছুক্ষণ লোডিং নিতে পারে, এটা হয়তো বা আমার সার্ভার বা নেটের জন্য করতেছে। তো এখানে দেখেন আমার ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হয়ে আমার ফাইলটি সরাসরি ওপেন হয়ে যাচ্ছে। সরি, আমি আমার ফাইলটি এখান থেকে ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে দেখুন আমার ভিসাটি এখানে শো করছে। তো এটা প্রিন্ট করে নিয়ে আপনারা আপনাদের যাবতীয় কার্যক্রম সম্পন্ন করতে পারবেন, অথবা কেউ যদি আপনাকে একটি ভুয়া এবং ফেক ভিসা দিয়ে আপনার দিয়ে থাকে তাহলে আপনি এটা এভাবে যাচাই করে নিতে পারবেন। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আশা করি আপনাদের কাছ থেকে রেসপন্স পাবো।